হ্যালো গাইস, Soma Ghosh চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতে থাকো, আমাদের এখানে খুব প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো বলো তো আমি কী করে স্কুল যাবো আজ? আর আজকে তো যেতেই হবে, কারণ আজকে আমার পরীক্ষা। সবাই আমাকে একটু আশীর্বাদ করো যাতে আমার পরীক্ষাটা ভালো হয়, আর সবাই আমার পাশে থেকো। চলো দেখাই তোমাদের বৃষ্টিটা। অনেক জোরে বৃষ্টি হচ্ছে। এখন বাইরে ফোনটা নিয়ে যেতেই ভয় লাগছে যে ফোনটা ভিজে গেলে তো ফোনটাই নষ্ট হয়ে যাবে। তো তাও আমি একটু দেখাচ্ছি। এই দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। আর আজকে আমার মেন পরীক্ষাগুলো এখনও আসেনি। মেন পরীক্ষাগুলো আমাদের 6 আর 7, মানে বাংলা, ইংরেজি আর অঙ্ক, পরিবেশ। আর 7 তারিখ আর 6 তারিখ আর 7 তারিখ। আর আজকে আছে স্বাস্থ্য ও শারীরশিক্ষা। আর এর আগের দিন 1 তারিখে ছিল হচ্ছে প্রজেক্ট। তো তোমাদের কার কার পরীক্ষা স্টার্ট হয়েছে আমাকে একটু কমেন্ট করে জানাও। টাটা।